আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনার যে কালকে ফ্লাইট হয়েছে কয়টা বাংলাদেশে?
বাংলাদেশে রাত চারটা।
আচ্ছা, তিরিশ তারিখ রাত চারটা আর কি।
জি, জি।
আচ্ছা, আপনি যে যে আসলেন, যে আমি যে আপনাদের ভিসা যে দিচ্ছি আপনার, এই এটা হলো ফ্রি ভিসা আর কি, তাতে আপনার যে যেই ট্রাভেলসে প্রসেসিং করতে দিয়েছিলাম তারা কেমন মানুষ?
জি। জি, ভালো।
ট্রাভেলসের নাম কি ছিল? KashBon travels.
KashBon Travels.
KashBon travels KashBon travels মালিকের নাম হলো জিয়ারুল ভাই। হ্যাঁ, ও খুবই ভালো মনের মানুষ আর কি। হ্যাঁ, ও খুবই ভালো মনের মানুষ। আর ওই ও ওই হলো বিভিন্ন বিশ্বের প্রতিটা দেশেরই ভিসা করে আর কি।
জি।
ওনার ভিসা এম্বাসি অফিসের সাথে ভালো একটা সম্পর্ক আছে এবং আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্যে, সৌদি আরব, বা আপনার দুবাই, মালয়েশিয়া, আপনার থাইল্যান্ড, সিঙ্গাপুর, প্রত্যেকটা দেশেরই তার কাছে ভিসা করার জন্য মানুষ যায় এবং প্রতারণা হয় না আর কি। অন্য অন্য এজেন্সিরা তো অনেক ঘুরায়, ঠিক আছে। এরা কেমন, এদের ব্যবহার কেমন বুঝলেন আপনি?
এদের ব্যবহার ভালো। আমি তো আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আমি এখন তো রিসিভ করলাম তাই না এয়ারপোর্ট থেকে আর কি।
আমি আজকে আসছি, গতকালকে উঠছি। এই সম সমস্যা নাই। জি, জি, জি। আমাকে রিসিভ করছে।
যাই হোক, আর ওই আমিও আপনার জন্য সকালবেলা আসছি, আর আমারও ভিসা করা আছে, ওনারা অনেক ভিসা করে দিছে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
মালয়েশিয়ার ভিসা করা আছে, দুবাইয়ের ভিসা করা আছে এবং সৌদির ভিসা করা আছে, এবং খুবই ভালো মানুষ আর কি। তা যাই হোক, আর আমি বলি যে ওই একটা মানুষ বাংলাদেশে একটা বিশ্বস্ত লোক পায় না আর কি। হ্যাঁ, বাংলাদেশে বিশ্বস্ত লোক পায় না, মানে ভিসা প্রসেসিংয়ের জন্য আর কি। অনেক দেখা গেলো ভিসা আমি পাঠাইলাম আর এক জায়গায় বেচে দিল, এরকম প্রতারণা হয়। কিন্তু কাশবন আবার এটা করে না আর কি। কাশবন মানুষের ভিসাটা যার নামে যায় ওকালা, তার এই ভিসা প্রসেসিং করে আনতে পারে সুন্দর মতন। সৌদি আরব কন, দুবাই কন, দুবাই বর্তমানে তো আমরা ওয়ার্ক ভিসা বন্ধ, বর্তমানে সৌদি ওয়ার্ক ভিসাটা চালু এবং সৌদিতে কাজ কামের এবং বাজার ভালো, এই জন্য আর কি উনি সৌদি নিয়ে কাজটা বেশি করতেছে। আর দুবাইয়ের ভিসা যেটা করে এটা মাল্টিপল করে পাঁচ বছরের দুবাই, আর এই মালয়েশিয়া এটাও মাল্টিপল করে এবং আমেরিকাও করে এবং অন্য অন্য দেশেরও করে। হ্যাঁ, কিন্তু উনি বর্তমানে বেশিরভাগ করতেছে হলো সৌদি আরব, কারণ সৌদি আরব বিশ্বকাপ খেলা হবে দুই হাজার চৌত্রিশ সালে, এই জন্য আর কি সৌদিতে অনেক ওয়ার্কার লেবার লাগতেছে, যারা কনেকটেশন কাজ জানে, যারা ইলেকট্রিশিয়ান কাজ জানে, যারা টেইলারিং কাজ, যারা ড্রাইভিং কাজ, এই বিষয়ের লোকের যারা কাজ জানে তাদের চাহিদা ভালো। আবার আবার আছে কোম্পানি ভিসা, কফি শপ, হ্যাঁ এইটা কফি শপ এগুলো আর অনেক ভালো। তা যাই হোক, আমরা এখন চলে আসছি। তা সব মিলে আর কি এটাই বলবো যে যারা ভিসা নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে এবং কাশবন সাথেই থাকেন। কাশবন এবং KashBon Travels খুবই ভালো, দেশ সেরা ট্রাভেলস আর কি, ই কমার্স ট্রাভেলস আর কি। হ্যাঁ, ই ট্রাভেলসের মধ্যে KashBon Travels খুবই ভালো। তো যাই হোক, আমরা এখন চলে আসছি আমাদের গন্তব্যে, আমরা এখন বাসা চলে যাবো। তো যা কিছু বলার ছিল যে কাশবন নিয়ে আর কি, কাশবন খুব মিস করে না আর কি, টাইম টু টাইম টিকিট দেয়, time to time visa processing করে এবং ওরা যা কয় তাই করে আর কি। হ্যাঁ, মানুষ ওখানে প্রতারণা হয় না আর কি কাশবনের মাধ্যমে আসলে। তা আপনারা যারা আসেন কাশবনে পাসপোর্ট জমা দিতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।